আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা আমার, এক নজরে পুরো স্বপ্নপুরীটা আপনাদেরকে ঘুরে দেখাইতেছি, এই জন্য ভিডিও করা আর কি। এক নজরে পুরো স্বপ্নপুরীটা আপনাদেরকে ভিডিও করে দেখাইতেছি। এইটা আপনাদের পুষ্করণী বলে, পুষ্করণীতে এই যে অনেক নৌকা বোট এগুলা ঘোরাঘুরি করে। তো আমার সাইডে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ট্রেনের লাইন। তো এক নজরে পুরো স্বপ্নপুরীটা আপনাদেরকে ঘুরে দেখাইতেছি আর কি। এই যে এই মাথা থেকে ও মাথাতে আপনাদেরকে পুরো স্বপ্নপুরীটা ঘুরে দেখাইলাম। নাগরদোলা, এক কথায় স্বপ্নপুরীতে আসলে পারে আপনারা যদি আসেন তো একটু সময় বেশি করে নিয়ে তাড়াতাড়ি সকালবেলা সকালবেলা চলে আসবেন। এক নজরে পুরো স্বপ্নপুরীটা আপনাদেরকে ঘুরে দেখালাম। এটা পার্কিং এর জায়গা এটা। এই যে স্বপ্নপুরীর ভিতরে আছি আমি। তো যারা যারা আপনারা স্বপ্নপুরীতে আসার জন্য ইচ্ছুক, আগে থেকেই একটা প্রোগ্রাম করে নেবেন এবং সকাল সকাল বের হয়ে আসবেন, তাতে হাতে সময় বেশি পাবেন। আর স্বপ্নপুরীর যে মনোরম পরিবেশ এখনও সেই রকমই আছে। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, আমার পিছনে রেল লাইনের যে ইয়ে দেখতেছেন, এটা আপনার ট্রেন এই পুষ্করণীর চতুর্থ সাইডে করে ট্রেন ওখানে রাখা আছে ওই সাইডে। তো অসংখ্য ধন্যবাদ। আজকে স্বপ্নপুরীতে আসছিলাম ষোলোই ডিসেম্বর উপলক্ষে, তো ঘোরার মতন কোনো জায়গা নাই, এই জন্য আসছিলাম আর কি। তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আর ভিডিওটা একটা করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। স্বপ্নপুরী থেকে আমি মোহাম্মদ কাজল হোসেন কাজল, ধন্যবাদ। পানিতে বোট চলতেছে। এগুলো দেখতেছেন, এগুলো মার্কেট, এগুলাতে আপনারা কেনাকাটা করতে পারবেন, নিজের পছন্দের মতো যে কোনো জিনিস কেনাকাটা করতে পারবেন। এখানে পুষ্করণীতে আপনার স্পিড বোটও চলে। তো স্পিড বোটটা দেখতে পাইলাম না, একটু দেখাইতেছি ঘুরে ঘুরে আর কি। এই যে স্পিড বোট, পানিতে স্পিড বোটও চলে এখানে। স্বপ্নপুরীর ভিতরে আপনারা আসলে পারে একটা মজা কি, স্পিড বোর্ডে একটু চড়ার যদি আনন্দ পান তো স্পিড বোর্ডে চড়তে পারবেন। বৈকালের সূর্যটা এইদিকে পড়ে গেছে। এক নজরে পুরো স্বপ্নপুরীটা আপনাদেরকে ঘুরে দেখালাম।
এই সাইডটাও দেখালাম, সবই আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। তো এইটা উপরে ওঠার জন্য সিঁড়ি, নাগরদোলাতে ওঠার জন্য এটা নাগরদোলা। নাগরদোলাটাও আপনাদেরকে দেখাইতেছি ভিডিও করে। বিশাল বড় নাগরদোলা, এই যে নাগরদোলাটা দেখতে পাইতেছেন, আমি আছি নাগরদোলার পিছনে। এখানে একটা আপনাদেরকে ফটো দেখালাম, সেটা হচ্ছে নাগরদোলাতে ওঠার জন্য যদি আপনারা আগেতে ভয় ভীতি পায়ে থাকেন তাহলে নাগরদোলাতে ওঠার দরকার নাই। এই জন্য আর কি সতর্ক হয়ে নাগরদোলাতে উঠবেন। বেশ বড় সড়ো একটা নাগরদোলা, দেখতেই পাইতেছেন সবাই। নাগরদোলাতে উঠলে একটু সাহস নিয়ে উঠতে হবে। তো ধন্যবাদ, নাগরদোলাটাও আপনাদেরকে দেখালাম। ভিডিও বেশি বড় করতে চাই না, আজকে এ পর্যন্তই। আজ ভিডিও বেশি বড় করব না। তো যারা যারা আমার এই ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করবেন তাদের জন্য একটু ভালোবাসা দিয়ে আসবো, তাদের কমেন্টস ধরে তাদের আইডিতে ভালোবাসা দিয়ে আসবো। আর এক নজরে স্বপ্নপুরীটা আপনাদেরকে দেখাইলাম। সে পর্যন্ত ভালো থাকবেন। আগামীতে আবার নতুন কোনো যদি ভিডিও করি আপনাদেরকে নিয়ে করব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। স্বপ্নপুরী থেকে আমি মোহাম্মদ কাজল হোসেন। ধন্যবাদ সবাইকে।